মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয়। জানি না এর মধ্যে অনেকে আছে যে না করব না, আমরা আগে করে নিয়েছি, এবারে তোমরা যা খুশি করো।
তো আমাদের ক্ষেত্রে, আমাদের ব্যান্ডের ক্ষেত্রে ড্রামস আর পারকাশনটা আমরা সরাতে দিই না।
আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট our consent পৌষালীর টিম সরিয়ে দিয়েছে।
তবে ইনস্ট্রাকশনটা আমারই যে একবার ড্রামসটা সেট হয়ে গেলে, সাউন্ড চেক হয়ে গেলে ওটাকে আর নড়ানো যাবে না।
এই যে সরিয়ে দিল, কার সঙ্গে কথা বলে সরালো? কাউকে বলেনি, কাউকে জিজ্ঞেস করেনি।
জায়গা নিয়ে তো তাদের তরফ থেকে হয়তো বলা হয়েছিল যে ড্রামস সরাতে হবে, পারকাশন সরাতে হবে। তো সেইটা আমাদের ম্যানেজার আর রোডি বা সাউন্ড ইঞ্জিনিয়ার যারা থাকে তারা ব্যাপারটা ম্যানেজ করেছেন ওখানে কিভাবে।
আর সেই ড্রাম কিটটা হচ্ছে 2 ফিট সরানো, 2 ফিট, একটু 2 ফিট একটু সরালেই আমি জায়গা পাবো, আমি বাজাতে পারবো। এই আর্জিটা আমার টিমের ছেলেরা জানিয়েছিল।
যখন এই ব্যাপারগুলো হয়েছে তো আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার, ম্যানেজার আর রোডি যে থাকে তারা তিনজন মিলে এই কথাগুলো বলেছে।
তুমি জানো না, আমি তোমাকে জানাচ্ছি, বিশ্বাস করো তুমি পুরোটা না জেনে তুমি ভুল বুঝে লাইফটা করেছো। আমি ছোট হয়ে আমি আমার ভাগেরটা এবং সত্যিটা বলছি।
তবে ইনস্ট্রাকশনটা আমারই যে একবার ড্রামসটা সেট হয়ে গেলে, সাউন্ড চেক হয়ে গেলে ওটাকে আর নড়ানো যাবে না, কেননা ওটা আমি আমার কমফোর্টেবল জায়গা থেকে সেট করে নিই, ওটাকে নড়ালে আবার আমার টাইম।
আমি অসভ্যতামি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি, কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না, বলবে জোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে।
যখন বুবাইদা সবার সামনে বলতে গেল তখন একটা কথা কাটাকাটি হলো, কারণ তোমার টিমের ছেলেরা বলেছে সরাবো না, তো স্বাভাবিক তখন সবার প্রেস্টিজে লাগবে। তুমি যেমন বলেছো যে একটা মিউজিশিয়ান আরেকটা মিউজিশিয়ানকে অপমান করতে পারে না, তোমার মিউজিশিয়ানসরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে।
যখন এই ব্যাপারগুলো হয়েছে তো আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার, ম্যানেজার আর রোডি যে থাকে তারা তিনজন মিলে এই কথাগুলো বলেছে।
একটু আমরা সবাই একটু একটু পাশে সর, আমি বলিনি তোমার ড্রাম কিট তোমার কঙ্গো সব উঠিয়ে দাও উঠিয়ে দাও, আমি ওই উদ্ধতটা দেখাইনি। খারাপ আচরণ আমি এবং আমার টিমের ছেলেরা করতে পারে না, খুব অহংকার করে বলছি। কিন্তু আনপ্রফেশনালিজম, আনপ্রফেশনাল, বাবার সম্পত্তি না, কোনো হরিদাস পাল নই না, আমি এই শব্দগুলো দিদি আমি কি সত্যি ডিজার্ভ করি? কিছু না করেও যেহেতু জুনিয়র, কথায় বলে যে ছোটরাই মাথা নিচু করে, কিন্তু দিদি সবসময় মাথা নিচু করলে তো একটু মুশকিল। তাও আমি অনেক ছোট দিদি, আমি তোমাকে খুব ভালোবেসেই বলছি, তুমি কিন্তু পুরোটা না জেনে ভুল বুঝেছ।